বিরাট বাঘা মাছ ঘিরে চাঞ্চল্য। শিলিগুড়ি শহর লাগোয়া ফুলবাড়ির মহানন্দা নদীতে মাছ ধরতে গিয়ে জলের মধ্যে ধরা পড়ল বিরাট আকারের একটি বাঘা মাছ। সেই মাছ দেখতে ভিড় শুরু করেন গ্রামবাসীরা। মাছটি প্রথমে জালে আটকে পড়াতেই জেলেরা চমকে যায়। তারপর তিনজন মিলে মাছটিকে ধরে ডাঙায় তোলেন। গ্রামবাসীদের দাবি, মাছটির ওজন 40 থেকে 50 কেজি হবে। এত বড় মাছ ঘিরে সেখানে চাঞ্চল্য তৈরি হয়।
নাম কি?
আমার নাম বশিরুদ্দিন।
এই মাছটি কোথায় ধরা হলো?
নদীতে।
কি করে ধরলেন?
জাল পাতাইছি, জলটা কম ছিল, যখন পাতাই তখন চলে আসছে,
হ্যাঁ, তারপরে?
তখন চলে আসছে, পায়ে লাগছিল, হোটলা মারছি, তখন বাস আমি জালটা তুলছি, তখন উঠে গেছে।
হ্যাঁ,
মানে একজনে তো উঠে যাবে না, তখন তিনজন আসছিল, তিনজন মিলে তুলছি, ডাঙায় উঠেছি।
তিনজন কার নাম কি?
একজন সলিম ছিল, আর হালিম মাহমদ ছিল, আমি ছিলাম, তিনজন ছিল।
হ্যাঁ, আর আপনি? কত কেজি হতে পারে অনুমানিক?
অনুমান 40 কেজি।
40 কেজি।
40 কেজি এই যে বাঘারি মাছ বলে।
কি মাছ এটা? বা এর আগে ওইখানে ধরা পড়েছে?
পড়ছিল, হ্যাঁ, একটু সামান্য উপরে দূরে।
পড়েছিল। হ্যাঁ, কত বড়?
ওটা তো 1 কুইন্টালের মধ্যে ছিল।
আর এটা 40 কেজি। বললাম, কি করবেন এখন মাছটা?
এখন কি বিক্রি করবো, এত মাছ কি খাওয়া যায়? আর আমরা কাটলে তো নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, এখন বিক্রি করতে যাবেন?
বিক্রি করে যাবো।
আচ্ছা, কোন জায়গায়, মানে কোন জায়গায় ধরা পড়লো এটা?
হ্যাঁ,
কোন জায়গায় ধরা পড়লো?
এই যে মহানন্দা আছে না, ওই যে ঝরা পাহাড়, ঝরা পাহাড়।
ঝরার পর। ঠিক আছে।